গত মাসে বামুটিয়া বাজার সংলগ্ন সীমান্ত এলাকায় police এবং বিএসএফদের যৌথ অভিযানে ইয়াবা ট্যাবলেট সহ পীযূষ সরকার নামে এক যুবককে গ্রেফতার করে। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করে বামুটিয়া ফাঁড়ির police এবং এই মামলায় বুধবার বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত সীমান্ত এলাকার বাসিন্দা মহিলা নেশা কারবারি নন্দিতা পাল সরকারকে গ্রেফতার করতে সক্ষম হয় বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া। এই বিষয়ে লেফুঙ্গা থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া।
9/8/2024 তারিখে একটা ইনফরমেশন মূলে আমরা একটা মানুষ পীযূষ সরকারে আমরা আটক করছিল, এরপরে অ্যারেস্ট করছিল। এরপরে লগে লগে আমরা এটা সিজ করার পরে, ইয়াবা ট্যাবলেট 1000 পিস সিজ করার পরে কেস আমরা রেজিস্টার করছি লেফুঙ্গা পিএসে। কেস নাম্বার হইল 42/2024। এরপরে দেখা গেছে যে এখানে যে মানুষের পীযূষ সরকারে ইন্টারোগেশন করছে, এরপরে বিভিন্ন টাইপের এভিডেন্স থেকে দেখা গেছে যে এখানে একজন মহিলা নন্দিতা পাল সরকার ইনভলভ আছে। তো অনেক দিন তাই অ্যাবসকন্ডিং আছিল বা বাড়িতে পাইনি। তো আজকে ডেটে নন্দিতা পাল সরকার বাড়িতে রেড করা হয়। তো আজকে নন্দিতা পাল সরকারে অ্যারেস্ট করছি। এরপরে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করে দিল।
ওনার বাড়ি থেকে কি কিছু পাওয়া গেছে?
বাড়ি থেকে কিছু পাইছে না, কিন্তু যে আগে মাল সিজ করছে, এটা তাইনার পুরা তাইনার মাস্টার মাইন্ড মানে এটা কাজ করা হয়েছে।